তো বন্ধুরা দেখো, সকাল সকাল উঠে তোমাদের দাদাভাই কাজে লেগে পড়েছে, আর এদিকে বড় ছেলেও উঠে পড়েছে। তো বড় ছেলে আর তোমাদের দাদাভাই মিলে এই যে সিঁড়িটা এখানে গাড়া রয়েছে আগের ঘরের মাপে, তো এখন এগুলো তুলে নিতে হবে। তাই সকাল সকাল ওই সিঁড়িটা তোলার জন্য মাটি খুঁড়ে নিচ্ছে খন্তা দিয়ে। আর আমি সকালে উঠেই সবার প্রথমে জল দিয়ে দিচ্ছি, নতুন ঘরের মধ্যে বালতি করে জল নিয়ে জল দিয়ে দিচ্ছি। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি ভালো রয়েছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে সকাল 7:30 বেজে গেছে। তো অনেক আগেই উঠেছিলাম, উঠে ঘরে ছাগল বের করে ঘরের মধ্যে জল দিয়ে দিলাম, জল দিয়ে চলে আসলাম এদিকে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই সকাল সকাল উঠে গেছিলো, আর বড় ছেলেকেও ডেকে দিয়েছি। আর এই যে আমাদের এদিকে ঘরের চালটা এদিকে নিয়ে এসে রেখে দিয়েছি। তো এদিকে রাস্তার ধারে আমাদের বাড়ি, তাই পুরো বাড়িটা খোলা একদম দেখা যাচ্ছিল। তো সকালে উঠে সবার প্রথমে তোমাদের দাদা ভাই, আমি আর বড় ছেলে তিনজনে মিলে এই যে এই বেড়াটা দেখতে পাচ্ছ, এটা একটা বারান্দার চাল ছিল, আমাদের আগের পুরনো ঘরের চাল ছিল। তো এটা এই পাশে নিয়ে এসে এভাবে বেঁধে দিলাম।
আর ওই দিকটা একটু শর্ট পড়েছে, তো ওইদিকে একটা আলাদা বেড়া দিয়ে দিলাম টেম্পোরারি। আর এই যে গেটের পাশে এদিকে একটা বেড়া রেখেছি, এভাবে কোনোরকম করে রেখেছি। তো পুরো বাড়িটা ভাঙাচুরা। আর দেখো এদিকে পুরো উঠোনটা এখন এসে চলে এসেছে ভিতরে। আর এইদিকে দেখো তুলসীতলাটাও ভিতরে হয়েছে, এতদিন ধরে বাইরের দিকেই ছিল। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো চলো, আমার এখনও কোনোই কাজকর্ম হয়নি, 7:30 বেজে গেছে। দেখো এখনও বাসি উঠোন রয়েছে, গোবর ছড়া দিয়ে দিয়েছি। তো এখন চলে যাব উঠোন ঝাড় দিতে। তো বন্ধুরা, সমস্ত কাজ সেরে চলে আসলাম, বাসি কাজ সেরে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে দেখো ভাত হয়ে গেছে, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে কেটে নিয়েছি লাউ, লাউ কেটে নিয়েছি, আর পাতাকপি কেটে নিয়েছি। তো পাতাকপি ভাজা করব আর লাউয়ের ছাঁকা রান্না করব আজকে। তো আজকেও আকাশটা একদম রোদ্রু নেই, খুবই অন্ধকার, মনে হচ্ছে এখনই বৃষ্টি এসে পড়বে এরকম ভাব। তো চলো কড়াই বসিয়ে দিয়েছি, আমার কড়াই গরম হয়ে গেছে। এখন সবার প্রথমে কপি ভাজা করে নেব, পাতাকপি ভাজা করে নেব, তারপর লাউয়ের ছাঁকা রান্না করব। তো বন্ধুরা দেখো, এই ঠান্ডার মধ্যে ঘাস তুলে নিয়ে আসলাম, আর এই যে পুরনো পুরনো শস্য পাতা এগুলো তুলে নিয়ে আসলাম ছাগলের জন্য। তো বন্ধুরা খেতে চলে আসলাম। তো ঘাস তুলে নিয়ে এসেছি, শাক তুলে নিয়ে এসেছি, এসে চান করে নিলাম। চান করে রেডি হয়ে চলে আসলাম ভাত খেতে। তো দেখো এইখানে ভাত নিয়ে নিয়েছি। তো বড় ছেলে ছোট ছেলে দুজনেই খেয়ে নিয়েছে, আর আমি বাকি রয়েছি। তো এখন আমি খাওয়া দাওয়া করে নেবো। এইখানে দেখো লাফা শাকের ঝোল, আর এইখানে পাতাকপি ভাজা, আর এদিকে রয়েছে ছাঁকা, লাউয়ের ছাঁকা বানিয়েছি। তো এখন খেতে বসে গেলাম।
তো বন্ধুরা চলে আসলাম খাওয়া দাওয়া করে রাস্তার ধারে। তো এখন সমস্ত জামা কাপড় তুলে নিয়ে আসবো, দেখো। তো বন্ধুরা দেখো একটাও জামা কাপড় শুকোয়নি, সবগুলো ভেজা রয়েছে, কেন একদম রোদ্রু নেই। এই টারের মধ্যেও রয়েছে।
তো বন্ধুরা ভিজা জামা কাপড়গুলো তুলে বাড়িতে নিয়ে এসে এদিকে মেলে দেবো বাড়ির ভিতরে। তো আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।